কোন কাছে ছিল না কিন্তু সাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই তাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি আরাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে খেয়ে মরে পড়বেন না মক্কাবাসী বিষ্ণ নবীর কাছে আসলেন আসলেন এসে বললেন তোমার

সবাই পড়েন রম বিকুমগী বাশানের প্রতিদান হিসেবে একশানই হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন একসান করেছেন সোমামা ও ঠিক তেমন একশান ফিরিয়ে দিয়েছে ঠিকই না বলে তাহলে এক নম্বরে হচ্ছে আফ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন